আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সূর্য সবার আগে উদিত হয়? আপনার অপশানগুলি হল পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, অরুণাচল প্রদেশ। সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। কোন ফলে ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে? অপশান আম, লেবু, আপেল, কলা। এর সঠিক উত্তর লেবু। পৃথিবীর সবচেয়ে বড় নদী কোনটি? অপশানগুলি নীলনদ, আমাজন, গঙ্গা, সিন্ধু। সঠিক উত্তর আমাজন। কোন দেশে ইউটিউব নিষিদ্ধ? অপশানগুলি হল ভারত, চীন, উত্তর কোরিয়া, ইংল্যান্ড। সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। আরও এরকম জিকে ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন সবজিতে সবচেয়ে বেশি আয়রন থাকে? অপশান আলু, পালং শাক, পটল, বেগুন। এর সঠিক উত্তর পালং শাক। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? অপশানগুলি হল লাল, নীল, সাদা, কালো। সঠিক উত্তর কালো। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? অপশানগুলি হল গঙ্গা, গোদাবরী, যমুনা, তিস্তা। এর সঠিক উত্তর যমুনা। ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? আপনার অপশানগুলি হল Mark Zuckerberg, Bill Gates, Elon Musk, Steve Jobs. সঠিক উত্তর মার্ক জুকারবার্গ। ভিটামিন ডি এর প্রধান উৎস কি? অপশানগুলি হল ডিম, দুধ, সূর্যের আলো, মাছ। সঠিক উত্তর সূর্যের আলো। ভারতের প্রথম নাগরিক কে? অপশান প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, রাষ্ট্রপতি। সঠিক উত্তর রাষ্ট্রপতি। দাবা খেলার আবিষ্কার কোন দেশে হয়েছিল? আপনার অপশান ভারত, চীন, জাপান, আমেরিকা। সঠিক উত্তর ভারত।